আরে,
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা হবিগঞ্জ চুনারুঘাটের মুক্তা ইব্রাহিমরে তো অবশ্যই চিনেন। আপনারা আগে ভিডিওটা দেখেন, তারপর আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি।
এখন মেইন ফুটেজ আছে, কথা হইতাছে গিয়া মুক্তার স্বপ্নের বাড়ি দেখার লাগি আমার মনটা খুব আনচান করতেছিল। দেখতে দেখতে আইলাম মুক্তার স্বপ্নের বাড়ি ইব্রাহিমরে না জানাইয়া। দেখা যাক, এই যে স্বপ্নের বাড়ি, মাইয়ে বলে এটা স্বপ্নের বাড়ি। এখন স্বপ্নের বাড়িটা রিভিউ আজকে সুন্দর করে। হ্যাঁ?
এই।
হ্যাঁ। ওই
আরে, তুই মিজান না রে?
হ্যাঁ, ভাই, কেমন আছো ভাই?
খেয়াল করছস নাই? আমি নো বাড়ির ভিডিও ছাড়া বাদ দিলাইছি বে, তুই আইয়া এখন ভিডিও করতেছস কেন?
ভাই, আমি এনে
ওই, তুই যে না, এই বেটা, এই বেটা, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
আপনারা তো ভিডিওটা দেখলেন, এখন আমাকে সবাই হবিগঞ্জের জামাই হিসাবে চিনে। এই হিসাবে আমি চুনারুঘাট থানাতে বিয়ে করার সুবাদে আমাকে আপনারা মিজানরে চিনেন, যিনি রুশ ভিডিও বানায়, রুস্টার মিজান। মিজান আমাকে ফোন দিছে, "দুলাভাই।" আমি বললাম, "কিতা অইছে তোমার?" কয়, "ভাই, আমি মুক্তা আর ইব্রাহিমে তো এরা ভিডিও ছাড়ে, এরা স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি নিয়া। তে আপনি আসেন, আপনারে নিয়ে আমরা মুক্তার ইব্রাহিমের স্বপ্নের বাড়ির গেটটা দর্শকের মাঝে তুলে ধরবো।" তখন আমি বলছি, "না রে ভাই, আমি টমটম চালাই, গরিব মানুষ, আমার সময় নাই যাওয়ার।" তারপরে ও বিশেষ রিকোয়েস্টে আমি গেছি। যাওয়ার পরে হঠাৎ করে মুক্তার ইব্রাহিম, মুক্তা কিন্তু ক্যামেরার সামনে আসে নাই। ইব্রাহিম ভাই এত বড় এক বেলচা লইয়া আইছে রে ভাই, বাইরিয়া আইছে, বালা কথা, মিজানরে ধরছে, মিজানরে মারছে, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি গরিব মানুষ, টমটম চালাই খাই, আমার পরিবারটা এখন কেমনে চলবো? আজকে এক সপ্তাহ ধরে আমি বিছনাত পড়ে রইছি। আমার একটা মোবাইল আছিল, আমার হাতের মোবাইলটা দেখছইন, এই মোবাইলটা দিয়ে আমি টুকটাক ছোটখাটো কিছু ভিডিও বানাই খাই। দেখুন ভাই, হাতটা লাড়তে পারি না। ইব্রাহিম ভাই, আমি বালা মানুষ মনে করতাম, তারে আমি অনেক শ্রদ্ধা করতাম, সে একটা বেলচা দিয়া ভাই আমার এইভাবে ফিটা দিছে। আমি কইছি, "ভাই, আমি তার মিজানের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ভাই, আমারে মাইরেন না, মাইরেন না।" এরপরও আমার কথাটা শুনছে না, আমার এই এত ফিটা ফিরছে, আমি বলার বাহিরে। আপনারা আমার অবস্থা দেখতাছইন, আর আপনারা ভিডিওটা দেখবেন, ভালা লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর ইব্রাহিম ভাই, মুক্তা, তোমার আমার কিচ্ছু বলার নাই, কারণ তুমি আমার ছোট বোন। আর ইব্রাহিম ভাই, আপনাকে অনেক কিছু বলার আছে, কারণ আপনি আমার সাথে যেটা করছেন, এটা কিন্তু ভালো করছেন না, কারণ আমি আপনার এলাকার জামাই, বুঝতে পারছেন?